হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি 2 দিন ধরে কিছু খাই না, আমার খিদা লাগছে, আমাকে 50টা টাকা দেন।
বেটা, টাকা কি বলদের বদ আছে? টাকা কি কালে দাসে? এই বেটা, টাকা কি তোমার বাবা সুদানে কামের টাকা? তুমি টাকা লিয়ে আইছো?
ভাইজান, এ কি করলেন? এই কি আমাদের দেশে মানবতা? এই বেটা তো অন্য কিছু চাই না, আপনার কাছে 50 টাকাই চাইছে, এ থেকে তো আর বেশি চাই না। 50 টাকা থেকে দিলে এ বেটা পেটের ক্ষুধাটা মিটাতো। আপনি দিলে দিবেন, না দিলে না, আপনি না করবেন, কিন্তু এরকম ভাবে অসহায় লোকে আপনার এভাবে করা ঠিক হয় না ভাই। সে তো আপনার কাছে বেশি চায় না। দেখেন ভাই, আজকে আমি বড় লোক, শিল্পপতি, কালকে আমি নাও হতে পারি। এই হলো জগতের নিয়ম। কি দরকার ভাই?
হ্যাঁ ভাই, আপনি কথাটি বলছেন ঠিক আছে, অত্যন্ত মূল্যবান কথা বলছেন, ভালো কথা বলছেন, আপনার কথা আমার ভালো লাগছে। বিশেষ করে আমি একটু টেনশনে ছিলাম তো, আপনার মনে করেন আমি ব্যবসার মধ্যে মাইর খেয়েছি, লস হয়ে গেছে, আমি একটু টেনশনের মধ্যে আছি, এর জন্য আমি কিছু বুঝতে পারি নাই বিষয়টা। হ্যাঁ, এটা আসলে আমার ভুল হয়েছে, এটা আমার করণীয় ঠিক হয়েছে না, এই কাজটা আমি ভুল করছি। হ্যাঁ ঠিক আছে, এটা এখন মনে করেন কি আর বলবো ভাই, মনে করো তুমি আমার ছোটো ভাইয়ের মতন, মনে কোনো কষ্ট নিয়ে না, ঠিক আছে? বিষয়টা আমি বুঝতে পারি নাই, আপনার মনে কোনো কষ্ট নেবেন না, ঠিক আছে? এরকম ভুল আর আমি নেক্সট টাইম করবো না। আর ই করো তুমি, না আমার কাছে অল্প কিছু টাকা আছে, এটা তুমি খরচ করে নিও, ঠিক আছে? আর তুমি আমার ওইখানে আমার বাসা, তুমি আমার সাথে যোগাযোগ করো, কেমন? ঠিক আছে, আসি।
আমরা অনেকেই আছি আমাদের আশেপাশে থাকা গরিব লোকদেরকে অবহেলা করি। কেন ভাই? আমরা অবহেলা না করে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিই।